বেপরোয়া গতি আর নিয়ন্ত্রণহীন ড্রাইভিং, ভাগ্যের নির্মম পরিহাস, এই তিনের সমন্বয়ে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হচ্ছে আমরা। তেমনই এক অনাকাঙ্ক্ষিত এবং মর্মান্তিক ঘটনা ঘটে গেছে গতকাল বুধবার ঝিনাইদহ জেলাধীন হরিণাকুণ্ড থানার হলবাজার নামক এই স্থানে। নওরিন শোয়েব নোভা নামের এক এসএসসি পরীক্ষার্থী এই রাস্তা দিয়েই বাড়ি যাচ্ছিলেন। এমতো অবস্থায় পেছন থেকে ট্রাক্টরের ধাক্কায় নিচে পড়ে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। সেই বিষয়টি আজকে আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আমরা গতকালকের যে ঘটনা সম্পর্কে জেনেছি, আপনারা এখানে ছিলেন, বিষয়টি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন কি ঘটেছিল।
একটা মর্মান্তিক ঘটনা, এটা দেখার মতন একটা ঘটনা নাই। যেহেতু ট্রাকের চাপায় অনেক ইট বোঝা একটা গাড়ি, সেই গাড়ির নিচে যদি মাথা চলে যায় তার ঘটনা আমার গ্রামের মেয়ে, আমার বলতে গেলে আমার চোখে পানি এসে যায়। বড়ই দুঃখজনক ঘটনা, যেন আর এই ধরনের ঘটনা আর আবৃত্তি না হয়। এবং রাস্তাঘাটে চলাফেরা ফুটপাত মুক্ত দিয়েই যাচ্ছিল মেয়েটা, এমন রাস্তার মাঝখানে দিয়েও যাচ্ছে না সে, তবে অন্য একটা অপর গাড়ি এসেই মনে হয় মেয়েটা ধাক্কায় দিক আর যেভাবেই হোক, একটা মর্মান্তিক ঘটনা। এ ঘটনা বাংলায় বলে বোঝানো যাবে না। আমি আমি কী বলে বুঝাবো আপনার, যা এই ঘটনা যেন আর না হয়, এরম অকালে যেন কারুর পায় না। সে মেয়েটা এত বড় একটা ভালো মেয়ে, এত সুন্দর শিক্ষিত পর্যায়ে সে যাচ্ছিল, তার তিনটেই মেয়ে নজরুল ইসলামের, সে তিনটের মেয়ের ভিতরে তিনটে বাড়ি সে করে দিচ্ছে, আজ তার বুক খালি হয়ে গেলে। ইচ্ছে দুঃখজনক ঘটনা, আর কি বুঝাবো কন।
এই নজরুল ইসলাম পেশায় কি ছিলেন?
উনি একজন মাস্টার, কলেজের শিক্ষক।
ধন্যবাদ। তা আমরা যতটুকু জানতে পেরেছি, হরিণাকুণ্ড মহিলা ডিগ্রি কলেজের একজন শিক্ষক নজরুল ইসলাম, তার মেয়ে পনেরো থেকে ষোলো বছরের একজন মেয়ে এই নওরিন শোয়েব নোভা এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিল এবং সেখান থেকে তাকে ট্রাক্টরের ধাক্কায় সে নিচে পড়ে পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে। তো আমাদেরও চাওয়া থাকবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, যে আমরা যারা রাস্তায় চলাফেরা করি এবং আমরা যারা এই ধরনের গাড়িগুলো ড্রাইভ করি, আমাদের একটু বাড়তি সতর্ক নিয়ে রাস্তায় চলাফেরা করা দরকার, না হলে এই ধরনের ঘটনা আমাদের বারবার দেখতে হবে। এই ঘটনা সম্পর্কে যদি একটু বলতেন, আপনারা কি দেখলেন?
কালকের ঘটনা হচ্ছিল, যে ঘটনাটা ঘটেছে একেবারে সেটা মনের কাছে মেনে নেওয়া খুব কষ্টের ব্যাপার। আর সে ঘটনা হচ্ছিল, একটা গাড়ি মানে ইটের গাড়ি ট্র্যাক্টর আসলো, আসার পরে গা মেয়েটা ওই দিক থেকে কীভাবে মানে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে গাড়ির চাকার নিচে, এইটাই আমরা দেখছি। আর
কয়টার দিকে এই ঘটনাটা ঘটে আনুমানিক?
আনুমানিক চারটে চারটে হবে, চারটের দিকে হবে, চারটের দিকে।
সেই রাস্তার অপর প্রান্তে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইডে পাশে একটা রোড চলে গেছে, এটি হরিণাকুণ্ড উপজেলার দিকে চলে গেল এবং এই দিক থেকে হরিণাকুণ্ড হাসপাতাল থেকে এই রোডটা আসলো। গাড়িটিও মূলত এই সাইড থেকেই আসছিল এবং এই মেয়েটাও এই সাইড থেকে এই দিকেই যাচ্ছিল। এমতো অবস্থায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা যেটা জানালো সেই সেই ক্ষেত্রে গাড়ির ড্রাইভারেরও এখানে খুব একটা ভুল ছিল বলা যায় না, তবে অনাকাঙ্ক্ষিত ঘটনা যে কোনো কারণেই হয়তো ঘটে গেছে। আমরা এই ধরনের ঘটনা থেকে যত আমরা বাঁচতে পারি সেইভাবে আমাদের রাস্তাঘাটে চলাফেরা করা উচিত।